আওলাদ কেমন আছো?
জি আছি ভালো।
আমাকে জিজ্ঞেস করলে না আমি কেমন আছি? এতদিন পর শহর থেকে গ্রামে আসলাম, তুমি খুশি হলে না?
দেখতে পারতাছি তো তুমি অনেক ভালো আছো, এতে জিজ্ঞাসা করার কি আছে?
তুমি এখনো আমার উপর রাগ করে আছো?
তুমি চেয়ারম্যানের মেয়ে, তোমার সাথে কোনো কথা নাই।
তুমি এরকম কেন বলো তো? এতদিন পর আমাদের দেখা হলো, তোমার বরঞ্চ খুশি হওয়ার কথা, আর তুমি বলতেছো আমি চেয়ারম্যানের মেয়ে, তাই বলে কথাই বলবো না?
তুমি কি ভুলে গেছো তোমার বাবা আমার সাথে কি করছে? আমি জনগণের নির্বাচনতে ফাঁস করছি, সেই জায়গায় তোমার বাবা কিছু সন্ত্রাস লোক দিয়া টাকা দিয়া আমার চেয়ারটারে দল করে নিছে। আমি তোমার সাথে কিভাবে কথা বলবো?
আচ্ছা, বাবা অন্যায় করছে, অন্যায় তো আমি করি নাই, তুমি বাবার শাস্তি আমাকে কেন দিচ্ছ সেটা বলো তো?
তোমার শরীরে চেয়ারম্যানের রক্ত, আমি চাই না চেয়ারম্যানের কোনো রক্তের সাথে কথা বলবো না।
ঠিক আছে, আমার শরীরে চেয়ারম্যানের রক্ত, কিন্তু তাছাড়া আমার আরেকটি পরিচয় আছে। কিন্তু আমি তোমার ভালোবাসা মানুষ আওলাদ, তুমি সেটা ভুলে যেতে পারো না।
আচ্ছা ঠিক আছে, আমার এখন সময় নেই, পরে কথা হবে।
সাই, আমাদের ওই পূর্ব পাড়া কানুন মেয়েটা কি জানি নাম, সাথী।
ভাই একদম নাদুস নুদুস, একদম ঝাঁকানাকা, আপনার নজরে পড়ছে।
ওদের দেখলে আমার বুকটা খাকা করে।
আপনার তো কোনো কিছু মিস হয়েছে?
না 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 না, তোর উপর আমার বিশ্বাস আছে।
কইতে পারবেন? আপনার মনের আশা সারাটা জীবন পূরণ করে গেলাম, সারা জীবনটা বট পূরণ করে গেলাম।
আরে আমি যদি ওর ওই যৌবনে একবার সাঁতার কাটতে পারি তাহলে মনে হয় আমি বিশ বছরের যুবক হয়ে যাব।
ভাই আপনার মনের আশা সারাটা জীবন পূরণ করে গেলাম। আর সাঁতার কাটবেন, ছোট্ট পুষ্করিণীতে সাঁতার কাটবেন না, নদীর ভিতরে ডুববেন, আপুর কইরা খাইবেন আর সাঁতার কাটবেন, পুরা যৌবন একদম ষষ্ঠ।
তোর এই জন্য তো আমি বিশ্বাস করি, তুই তো আমার একবারে খাসলো।
কথাটা কওয়া ভালো লাগে না, মিথ্যা কথা দিবেন না, সারা জীবন তো চাই চাই নিছি।
আরে নিজে তো না আনন্দ আনন্দ দিতে করি।
ভাই একদম ঝাঁকানাকা।
আওলাদ, আওলাদ,
মাসি অবন্তী, তুমি এত রাত্রে আমার বাড়ির সামনে?
আওলাদ, আর কতদিন তুমি আমার সাথে অভিমান করে থাকবে? আমার বাবার জন্য কি আমি দোষী?
তুমি ভালো করে জানো দুই দুইবার চেয়ারম্যানিতে ফাঁস করছি, তারপর চেয়ারেতে বসতে পারি না। ভোট না পেয়ে তোমার বাপে চেয়ারম্যান না হইয়া পরিষদে গিয়া বসে, এটা কি সহ্য করা যায়?
বাবার শাস্তি তুমি আমাকে দিবে কেন? আমি তোমাকে ভালোবাসি। আর তাছাড়া তুমি বলেছিলে তুমি আমাকে ছাড়া বাঁচবে না, তার মানে কি তুমি কি আমার সাথে মিথ্যা বলেছিলে? মিথ্যা ভালোবাসা অভিনয় করেছিলে? হ্যাঁ, আমি তোমাকে মন থেকে ভালোবাসি আর এখনো তোমার জন্য ওয়েট করতেছি।
হ্যাঁ হ্যাঁ বলছিলাম, তখনকার দিন ছিল একরকম আর এখনকার দিন আর একরকম।
একটা কথা তুমি মাথা নিয়ে রাখো, তুমি যদি আমাকে ফিরিয়ে দাও তাহলে আমি কিন্তু এই জীবন রাখবো না। কার জন্য বাঁচবো বলো তো? আমি তোমাকে চাই, আমি তোমাকে ভালোবাসি।
দেখো শ্রাবন্তী, পাগলামি করো না, আর আত্মহত্যা মহাপাপ। মরলে দুজন একসাথে মরবো, আর বাঁচলে দুজন একসাথে বাঁচবো।
আমার এটাই শেষ কথা, তুমি যদি আমাকে ফিরিয়ে দাও আমি আমার এই জীবন রাখবো না, আমি সুইসাইড করবো।
না, তুমি এই কাজ করো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আরে ভাই, আসসালামু আলাইকুম।
আমি আসলে তোমার কাছে যেতে নিছিলাম, একটু কথা আছে।
ও আচ্ছা, বলেন।
এই চেয়ারম্যান দেখ, চেয়ারম্যানের নজরটা বহুত কড়া। আসলে আসলে তোর কপালটাকে মেটালি। আরে শালা পুরো চার আঙ্গুল চার আঙ্গুলই এই রূপলে তুই জন্মগ্রহণ করছস খালি চেয়ারম্যানের লেগেই। তোর মুখ দিবি তুই দেখিস, এসে দরকার নেই, দরকার নেই, দরকার নেই। আগে চেয়ারম্যান, তুই রাজি থাকলে সব হয়ে যাবো গা। টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করিস না। ওর আবার যত লইতে পারো তত লইতে পারস ততই তোর লাভ।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তুই সময় মতো রেডি, একটা সাজ্জা কাজ্জা গোলাপ ফুলের মালা মুলা দিয়া সেন মেন মাইরা রেডি থাকবি। আমি সম তাইয়া চেয়ারম্যানের লগে তোরে মিট করে দিই। তোর তোর কপাল খুললা গেছে কেমন কর।
আপনি
কি বই না আমার। ওকে বাবা, বোঝেন এটি বোঝেন? হ্যাঁ ডাক্তার কানে কানে যখন কথা কইব তখন এই জায়গা লাগবো। চলেন।
এ বর্ষুর চেয়ারম্যান, নিজের বাড়ির রাস্তা তুইয়া অন্যের বাড়ির চিপাদা কেন হাঁটতাছ? মতলবটা কি? তোমার তো আবার লুচ্চামির স্বভাব আছে, দেখো লুচ্চামি করতে গিয়ে আবার ধরা খাইও না।
কে তোরে জিগাইব?
মানে জানতে আবার
চেয়ারম্যান সাহেব রাখেন। এই তোর কি শরম করে না? দুই দুইবার দুই দুইবার জনগণের ভোটে আসছস, আজকাল চেয়ারম্যানের চেয়ার দিকা লোভ লাগে, লালসা লাগে, চেয়ারম্যান হয় না শখ জাগে। বেটা চেয়ারম্যানের লয় কিভাবে কথাবার্তা বলতে বুঝস না, জানোস না, শিখস নাই? দেখ একটা শুভ কাজে যাইতেছি, বাধা দিস না, জাহান থেকে যা।
দেখো ধরা খাইও।
শাহি বাধা পড়ছে, আর এই কাজে যাওয়া যাবে না, চল আমরা গঞ্জে যাই, আজকের দিনটা বাদ দিই।
চেয়ারম্যান সাহেব, গঞ্জে যে শেফালি আছে না, হ্যাঁ, একের ওই যে টসটসা মালের মতো।
হ্যাঁ দূর, এটা পুরানো হয়ে গেছে, তারপরেও যাই।
ভাইয়া তোমার চা।
Thank you.
ভাই একটা কথা বলতে চেয়েছিলাম, ভয়ে বলবো নাকি নির্ভয়ে বলবো?
নির্ভয় বল।
আসলে ভাইয়া, আমাদের বাবা যতদিন বেঁচে আছে ততদিন তোমাকেও বিয়ে করাবে না আর আমাকেও বিয়ে দিবে না।
কথাটা ঠিকই বলেছ। কেন, তোমার কি কোনো পছন্দ আছে?
তুমি তো ভালো করেই জানো আমি ছোট থেকে আলোককে ভালোবাসি।
কেন, তোমাদের ছোটবেলার প্রেম এখনো আছে? আমি তো ভাবছিলাম ছোটবেলার প্রেম ছোটবেলায় মারা গেছে।
না ভাইয়া, সত্যিকারের ভালোবাসা কখনোই মরে না। আমি এখন আলোককে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আওলাদের সাথে দেখা করে ফাইনাল করব।
ঠিক আছে ভাইয়া। ভাইয়া আমিও যাবো তোমার সাথে।
আর আওলাদের কাছে আমারও কিছু চাওয়ার আছে।
হ্যাঁ ভাইয়া, আমি কিন্তু জানি তুমি কি চাইবা। সমস্যা নাই, তুমি আমার বিষয়টা দেখো, আমি তো আছি, আমি তোমার বিষয়টা দেখে নেব। কি রাজি?
হ্যাঁ আমি রাজি।
সকাল সকাল তো নাস্তা না খাওয়াই মনে করলে এলি পেটটা খালি। কো আলো দইব আলো দইব কইলি আলো কো।
হ্যালো হ্যালো,
আরে সাই কি বলবা তাড়াতাড়ি বলো, আমার কাজ আছে।
আরে ভাই শোন না ভাই, ভাই তোর লিগে অনেক মায়া হয় ভাই। হুদাহুদি চেয়ারম্যানের পিছে মনে কর যে লাগ গেল তো লাভটা কি? চেয়ারম্যানের গতি সম্পর্কে জানোস? চেয়ারম্যানের গতিতে চেয়ারম্যানরে চলতে দে, তোর গতিতে তুই চল। আর চেয়ারম্যান হলে তুই পারবি? এই তা পোনাটা কি আর চেয়ারম্যানের লোক হাজার।
এই চেয়ারম্যানের পিছে ঘুইরা বহুত দালালি করছ, বহুত মা বোনের ইজ্জত নিয়ে সিনেমিলি খেলছ, আর করিস না, ভালো হয়ে যা।
এই আলাদা
কথা ভালোভাবে বল। কিভাবে ভালো করে কথা বল?
তোরও কিন্তু একটা বইন আছে, কথাটা মনে রাখিস। এই ছাওয়াল,
এটা আমি কি দেখতেছি? কি হয়েছে বল?
মুখ দিয়া কইতে পারুম না, ইশারায় বুঝালন। আপনার পোলায় আপনার পোলায় পিছে দিয়ে আইয়া হাবুটটা বাড়ি শুরু করছে, বাইরেতে বাইরেতে আদামোড়া করে লাইছে। আপনি আপনি যদি এই বিচার না করেন আপনার লগে দুজনে।
এই বল না, তুই না কামড় দিয়ে মানুষ মানে বলা। আমার পোলা আমার শত্রুর সাথে মিলছে, আমার বুকে চাকু মারছে, আমি দুধ কলা দিয়া খালসা পালছি।
আরে কথাটা একদম সত্য, মিথ্যা না।
তুই কোনো চিন্তা করিস না শাহিন, তোর গায়ে হাত দেওয়া মানে আমার গায়ে হাত দেওয়া।
সব চেয়ারম্যান সাহেব, আপনার পোলা আর আমার পোলা কি? আজকা নিজের সন্তান চাচার গায়ে হাত তুলছে, আমরা মাইনে নিতে পারি না।
যা, আমি এদের একটা ব্যবস্থা করবো, যা। যা। হুজুর,
বাড়িতে আছে?
আরে ভাইয়া আপনি এখানে?
এ আসলাম তোমাদের বাড়িতে ঘুরতে।
ও আচ্ছা, তো এখানে দাঁড়ায় কেন? তো চলেন ঘরে আসেন।
এ আসলাম তোমাদের বাড়িতে ঘুরতে।
ও আচ্ছা, তো দাঁড়িয়ে কেন? আসেন ঘরে আসেন।
চলো ভিতরে যাওয়া যাক।
আচ্ছা ঠিক আছে, আসো ঘরে আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে না তাহলে কালকে তুমি আইসা পড়ো, কালকে আইসা। আচ্ছা একটু রাখো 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 একটু। আচ্ছা এই অবস্থা, ভিতরে ভিতরে সুরঙ্গ চালাইছস, কামটা তো ভালো হইল না রে ভাই, কামটা তো ভালো হইল না। চেয়ারম্যান একটু কইতে হয় তাহলে। ভাই
বল কি বলবি?
ভাই সব সব এটা কি দেখলাম নিজের চোখে ভাই?
আরে কি হয়েছে বল?
হাই হাই ভাই ভাই সর্বনাশ হয়ে গেছে। আল্লাহ আপনার ছেলে আমাদের বউ ওরা মিল্লা আপনার বিরুদ্ধে বিরাট একটা ষড়যন্ত্র করতেছে, এটা আমার নিজের চোখে দেখছি। এক নাম্বার। দুই নাম্বার হলো আমাকে কিন্তু ভবিষ্যৎ অন্ধকার, যদি ওদেরকে শাস্তা না করতে পারি ভবিষ্যৎ ভোলা।
সাহেব এসব জঞ্জাল আর রাখা যাবে না, সব করে দেই ভাই। হ্যাঁ ওখানে ধইরা আমার আস্তানায় নিয়ে আয়, ওইখানে ওখানে সাইজ করে দিবি। তারপর আগে যে কাম করছ বস্তায় বইরা
শালার একটা কামড় দিমু আগে যাইয়া, যা করে আল্লাহ।
ওকে
যায়।
শালার কত বড় কলজা ভাই, আমার কলজার ভিতরে হাত দিছে, আমি ওর কলজা যাচ্ছি না, ওজন করে দেখবো ও কতটুকু ওজন হয়েছে।
ও তুমি আসছো?
হুম।
এত লেট হলো কেন?
আসলে তুমি তো জানো আমাদের বাড়িতে আমি ছাড়া তো কাজের জন্য আর কেউই নেই, কোনো বুয়া টুয়াও নেই। তো বাসায় টুকটাক সব কাজকর্ম তো আমাকেই সামলাতে হয়। সকালে ভাইয়াকে নাস্তা বানিয়ে দিলাম, খাইয়ে টাইয়ে এখন আমি আসলাম।
তোমার ভাই আর আমার বাবা দুজন দুজনের পিছনে যেভাবে লেগে আছে, জানি না ওরা দুইজন যে কবে এক হবে। আমার বাবার জন্য আমার বোনটাও বিয়ে হচ্ছে না। আমার বাবাটা জানোয়ার, আমি এ পারছি না তোমাকে ছাড়া থাকতে।
হ্যাঁ মিথুন, সত্যি জানো তো আমার পক্ষেও তোমাকে ছাড়া বেঁচে থাকা একেবারে অসম্ভব।
সাহিদ, ওকে, তোরা তো আমার এন্ট্রি করে মার, যারা আমার শত্রু। এই যে গেরাবে, এই যে কচি কচি এগুলা এগুলা মারে।
কিরে
ভাই আমি এগুলো কেন ঘুম, আমি তো ভদ্রলোক।
তুই তো তুই তো সাহিত্যিক, তুই তো মায়াগুলোকে বেশি চলিস।
আপনার সাথে কথাবার্তা বলে আর তো কিছু করি না।
তো মায়াগুলো যে খুচুর খুচুর কানে কানে কথাবার্তা, মোবাইলে কথাবার্তা, বেডি নিবি, ওই নিবি, হে নিবি, ভিডিও নিবি, কান রাখ
বউ বোন ধরে না তাই একটু করে।
বদমাস, লুচ্চা লুচ্চা, আরে রাত মায়াগুলো মোবাইলে কথা বল, ওই জানে সব।
বুঝছি, আমি ঠিকই বুঝছি। আমি কিন্তু সব বাইর করব, খুব সাবধানে থাক।
তা আমার কি তো
আরে সার সারে থাকিস।
শালা খালি আমার দোকান আছে, খালি আনার এই পাই। শালার কুশালা মেম্বার খানকির বলা ভুসতি দেখে তো ওখানে গেছে। ওই তোরা ক তোর শালা আবুল চেয়ারম্যান, আমাকে চেয়ারম্যানের লগে জোলা আছে, পারবি না, পারবি না, পারবি না, বালিশ ছাড়া ঘুমায় থাক।
শালা আবুল মেম্বার, মেম্বার হয়ে চেয়ারম্যান হইতেছে না? ঠিক আছে ভাই।
আকে
ইয়ে মানুষ ওরা কষ্ট ধরে ডাকতেছি, তোরা বড় ভাই ডাকে।
কে বড় ভাই ডাকে?
কে বড় ভাই? এই যে বড় ভাই।
বেঁধে রাখছে মানে? কই বেঁধে রাখছে?
তুই জঙ্গলে।
ভাইজান তাড়াতাড়ি চলো।
এখন আমি কি করি?
তুমি এসেছো?
আচ্ছা শোনো না, একটা খুশি সংবাদ আছে। আচ্ছা যাই হোক, খুশি সংবাদ পরে বলবো, আগে একটু ঠান্ডা করি তোমাকে। হ্যাঁ? এবার শোনো, ঠান্ডা মাথায় খুশি সংবাদটা শোনো। আমি তোমার সন্তানের মা হতে যাচ্ছি।
কি করলি তুই? হেই, তোর আমি প্রতি মাসে ওষুধ কিনা দেয়, তাহলে তোর পরে বাচ্চা গেল কেন? কি বললি? আমি তো পাগল হয়ে যাবো। এই আজ কিন্তু তোরে জমের ঘরে পাঠিয়ে দেবো।
আর কুত্তার বাচ্চা, তুই আমার আল্লাহকে মারছস তাই না? তোর আছে খাইছি
তুই আমার মালা গস, তুই আমার মারিস না।
মারা দিস.
তোরে বহুদিন ধরে খুঁজতাছি, তোর নামে অনেক কমপ্লেন আছে, তুই নারী নির্যাতন করস। চেয়ারম্যান তোর কোনো রেহাই নাই। তোর
তোরে কি টাকা পয়সা কম দিছি? তোর বোরে শাড়ি কিনা দিছি, তোর মায়ের স্কুল খরচ দিছি, আর তুই আমার লোকে বেইমানি করতে হতো?
হ্যাঁ, কোনো বেইমানি করি নাই তোর সাথে। তুই মানুষের নিরহায় মানুষের তুই নির্যাতন করস, এখন তোর কোনো রেহাই নাই। তোর চোদ্দ শিখের ভিতরে তোর ঢুকামুনিয়া।
ভাইয়া তোমার কি হয়েছে ভাইয়া?
আওলাদ, আওলাদ তুমি ঠিক আছো? চলো হসপিটালে চলো।
ভাবি প্লিজ একটু হেল্প করেন।
কি হয়েছে মিথুন, বাইরে দাঁড়ায় রয়েছো কেন? ভিতরে আসো, আসো, বসো। আপনার বসে। আর এত রাতে কি মনে করে কি আমার বিচার করতে আসলা নাকি?
বিচার তো অবশ্যই করবো, চোর ধরতে পুলিশ নিয়ে আইছি। এতদিন যাবত আমার ছোট বোনটা তুমি কাঁদাইছো,
আরে পুলিশ লাগবো কেন, আমি তো এমনিই রাজি। তোমরা আমারে যা শাস্তি দিবা আমি সব মাথা পাইতে নিব।
তাহলে আর দেরি করে লাভ কি? আওলাদ ভাই, তোমাদের ছোট বোনটাকে আজ থেকে তোমার হাতে তুলে দিলাম, ওকে যত্ন করে দেখো।
আচ্ছা ভাই, আপনি কোনো টেনশন করেন না, আমি আমার জান যাইতে রাজি আছে, আপনার ছোট বোনের কোনো ক্ষতি হইতে দিব না।
আমি জানি আমার বাবা খারাপ, তবে আমি এতটা খারাপ না এবং আমার ছোট বোনটা এতটা খারাপ না। আমি শুনছি ছোটকাল থেকে আর তোমাকে ভালোবাসে, আজকে সে আমাকে বলছে।
আচ্ছা তুমি তো তোমার বোনের ব্যবস্থা করেই দিলা, তাহলে আমার ব্যবস্থা কে করবে?
তোমার ব্যবস্থা তোমার পাশে বড় ভাই দাঁড়ায় আছে, তিনি করবে।
কিরে বোন, তুই যে এত বড় হইছ আমি তো ভাবতেই পারি না। কে তুই কি মিথুনের সাথে কি তোর সম্পর্ক আছে নাকি?
হ্যাঁ ভাইয়া, আমি তো ওকে অনেক আগে থেকেই পছন্দ করি।
দেখতে দেখতে যে আমার বোনটা এত বড় হয়ে গেছে গা।
রাখো তুমি, তোমাকে আর চিন্তা করতে হবে না, আমি আছি না। আর তাছাড়া তো আমি অনেক আগে থেকে ওদের খবরটা জানি, ভাইয়া আমাকে কখনোই বলে নাই, বাট আমি তো বোন, সবকিছু বুঝতে পারছি। ভাইয়া আজকে তোমার হাতে ওকে তুলে দিলাম।
আগে ছিলাম আমরা দুইজন, আর এখন হয়ে গেছি আমরা চারজন। ভাই আমাদের একটা ব্যবস্থা করেন।
চিন্তা করো না, অতি শিগগিরই ব্যবস্থা করবো।
জোর যা বুত্তা যোগ যা।
টাটা।